ক্লে দিয়ে কীভাবে এত সুন্দর একটা welcome wall hanging বানালাম সেটার ফুল ডিটেলস ভিডিও দিব আজকে। আর পুরোটা শেষ করার পর এটা এত সুন্দর লাগছিল, ঘরের মেইন দরজাতে দিলে বেশ সুন্দর লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানিয়েছি। এখানে আমি আমার কাচের বাটি সেটের একটা বক্স নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শক্ত বোর্ডও নিতে পারো। আর এইখানে এটা সেই বক্সের সাইডগুলো একই সাইজ করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এগুলো আমি ফেভিকলের সাহায্যে ওই বোর্ডের উপর দিয়ে নিচ্ছি। একটু খালি জায়গা রেখে রেখে আমি বোর্ডগুলো বসিয়ে দিচ্ছি যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে, একটু খালি থাকে। উপর নিচ করেও দিচ্ছি। ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে লাগিয়েছি। এই ওয়াল হ্যাঙ্গিংটাতে এগুলো লাগাতেই শুধু সময় যায়, আর অন্য কিছুতে এত সময় লাগে না। এ পর্যায়ে আমি সাইডগুলোকে ঠিক করে নিচ্ছি, যেগুলো বাড়তি অংশ ছিল আমি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এবার একটা ব্রাশের সাহায্যে আমি হোয়াইট কালার করে দিচ্ছি যাতে বোর্ডের কালারটা বোঝা না যায়। আর এই কালারটা খুব সুন্দর ব্লেন্ড করে দিতে হবে। আমি পুরো বোর্ডটাকে কাভার আপ করে দিচ্ছি হোয়াইট কালার দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। তো মোটামুটি এটা আমার ব্লেন্ড করা শেষ। এবার একটু গ্লু নিচ্ছি, এটার সাথে আমি একটু পানি মিক্স করব। পানি আর গ্লু খুব ভালো করে মিশিয়ে নিব। এবার আমি একটা টিস্যু পেপার নিয়ে এই টিস্যুটি বোর্ডের উপর চেপে ধরে আমি যে গ্লু আর পানি মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ টিস্যুটা ছিঁড়ে গেলে কিন্তু খারাপ দেখা যাবে। টিস্যু যেন না ছিঁড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে আমি পুরোটা বোর্ড টিস্যু দিয়ে কভার আপ করে নিয়েছি। এবার ঠিক সেমভাবে আরেকটা টিস্যু নিয়ে ওই গ্লু মেশানো পানি দিয়ে নিচ্ছি যেন জিনিসটা হার্ড হয়ে থাকে বা না খুলে যায় বা না ছিঁড়ে যায়। আর এটা শুকাতেও বেশি সময় নেয় না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার এখানে আমি দুইটা কালার নিয়েছি, একটা হচ্ছে কালো রঙের আর একটা হচ্ছে বাদামি। এখানে আমি কালো রঙটা খুবই কম পরিমাণে দিব, বাদামি কালারটা একটু বেশি করে দিব। ভালো করে কালারগুলো মিক্স করে আমি পুরোটা বোর্ডে লাগিয়ে নেব খুব সুন্দরভাবে, যেন কোথাও সাদা না দেখা যায়। এই যে দেখুন আমার কালার করা শেষ, এখন কত সুন্দর লাগছে তাই না? এতটুকু কাজ আমি রাতে করে রেখেছিলাম যেন রংটা একটু শুকিয়ে নেয়, কারণ রং শুকাতে একটু টাইম লাগবে। এখানে আমি অনেকগুলো রঙের ক্লে নিয়েছি। এবার এই ক্লেগুলো দিয়ে নর্মাল যে ফুলগুলো বানাই আমি ঠিক সেটাই বানাচ্ছি। ফুলগুলো এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে, এগুলো বানানো অনেক ইজি, তোমরা সবাই কম বেশি এগুলো বানাতে পারো। আমি ছোট বড় করে অনেক সাইজের বানিয়ে নিয়েছি। এবার সেগুলোকে গ্লু দিয়ে বোর্ডের সাথে লাগিয়ে নিব। আমার কাজের সুবিধার্থে আমি কিছু ফুল আগে রেডি করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি ফুলগুলো গ্লু দিয়ে একটা একটা করে বোর্ডের সাথে সেট করে দিব। গ্লু দিয়ে লাগিয়ে নিলে এগুলো খুলে যাওয়ার চান্স থাকবে না, এগুলো শক্ত হয়ে লেগে থাকবে। আমি বড় বড় চারটা পাতাও বানিয়ে নিয়েছি, সেগুলো সাইড দিয়ে দিয়ে দিলাম যেন দেখতে সুন্দর লাগে।
শুধু ফুল আর পাতা দিয়ে দেখতেই কিন্তু এটা বেশ ভালো লাগছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে আমি ইয়েলো কালার একটি ক্লে নিয়েছি এবং এখানে welcome লেখার যে ওয়ার্ডগুলো আছে এগুলো আমি লিখে সেট করে দিচ্ছি। এগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।